হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি আমার এই ছোট্ট মিনি ব্লগটা নিয়ে। দেখেছো, আমার তো সকাল হয়ে গেছে, তোমাদের কি সবার হয়ে গেছে? আমি গরম জল নিয়ে বসে গেছি। সকালে গরম জল খেলে খুব ভালো, আর একটু নিজের শরীরের একটু যত্ন করতে হবে, যেহেতু শরীরটা মোটা হয়ে গেলে অসুবিধা, কাজ করতেও অসুবিধা, দেখতেও অসুবিধা, একটু শরীরটা একটু মেনটেন রাখতে হবে। দেখছো আমার ঘরের অবস্থা? আমি সেই প্রতিদিনই কাজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যে জনখান থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, দেশ বিদেশ থেকে, একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো। আজকে বেশ মজার একটা শেষে তোমাদের জন্য আছে, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। দেখছো, আর এই শীতের দিন কবে যে যাবে আর ভালো লাগেনি। প্রতিদিন একই রকম কাজ করতে কার ভালো লাগে বলো তো? সকালে উঠে মনে হয় একদিন ফাঁকা থাকলে, সানডের দিনটা যদি ফাঁকা থাকে, সানডের দিনে আবার কাজ বেশি, সেই দিনে প্রচুর কাজ। দেখেছো, আমার এখনও ওষুধ খেলাম, ভাপ নিলাম, এখনও পর্যন্ত আমার কিন্তু ঠান্ডা এখনও পর্যন্ত যায়নি, কিন্তু অনেকটাই কমে গেছে। যে কোনো জিনিস তো 2-4 দিন থাকে। তারপরে আমার দেখো যে টেবিলটা বলি একটু গুছিয়ে নিই, আর ওইখানে আমার ইয়েগুলো আছে, আলমারিতে আয়না আছে, ওখানে আমার ব্যবহারই হয়নি, এখানেই তাড়াহুড়ো করে করে নিই। এই যে শ্বশুর এসছে আজকে, আবার কাজের চাপ, তাও ভিডিওটা তোমাদের জন্য করার চেষ্টা করছি। বয়স্ক মানুষ, এত সব তো মনে করো আগেকার মানুষ এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইগুলো তো কেউ বুঝেনি। এখন মানুষ সব করছে, আগেকার মানুষ বুঝতে পারবে না যে কি ফোনে আবার কি ভিডিও করছে, এ করছে। তাও একটু আমার শ্বশুর আবার লাল চা খায়, দুধ চা না, চিনি একদম কম করে লাল চা। আর আমি, আমার ছেলে আবার দুধ চা। আমার দুলোকে, আমার শ্বশুরকে লাল চাটা দিয়ে দিলাম, ওটা দেখা হয়নি, দেখাবো নিশ্চয়ই তোমাদেরকে।
তারপরে আমি আমার ছেলে আবার চা নিয়ে বসে গেলাম। যেহেতু আমার সকালে শ্বশুরমশাই রুটি আর সবজি খান, ওই জন্যে অল্প তাড়াতাড়ি রুটি আর সবজি করছি। রাত্রেবেলা তাও সবজিগুলো কেটে রেখেছিলাম। দেখেছো আমার ছেলে কোথায় কোণে পড়তে বসেছে দেখো। ও আবার বললাম জ্যাকেটটা পরো, সোয়েটারটা টুপি না, জ্যাকেটটা গায়ে উড়ে পড়ে কোথায় কোণে পড়তে বসেছে। না, একটা মা ছেলে আমরা রান্না করি, খেয়ে নিই, এরপর তাড়াতাড়ি হয়ে যায়। আর যখনই একটা কোনো ছেলেকে খেতে দেবে তখন কমে হয়নি, একটু বেশ ভালো করে। আর শ্বশুর অনেক দিন পর এসছে আমাদের বাড়িতে, একটু তো অনেকগুলো সবজি করতে হবে। আমার শ্বশুর আবার মাছ মাংস এগুলো কিছু খাবার খায়নি, নিরামিষ। তারপরে কম তেল মশলা দিয়ে করতে হবে, বেশি আবার তেল মশলা চলবে না, অনেক কিছু নিয়ম আছে, সুগার আছে। তাহলে সকালে রুটি সবজি আমার শ্বশুরের জন্য করব। দেখো আমার পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এই দেখো এই সাইডে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আমার বাবা। আমার নিজস্ব কোনো বাবা মা নেই, কিন্তু যেমন আমার ছোটোর সময় মা মারা গেছে, তেমন আমার শাশুড়ি মা মায়ের থেকেও বেশি এত করেছে, এত করে যে আমি মানে সব কিছু পেয়েছি। আর আমার শ্বশুরমশাই খুব ভালো, মানে তুলনা করা যায়নি যে আমি ভিডিওর জন্যই বলছি তা নয়। সত্যি আমি যেমন আমার মা নেই, আমার মায়ও নেই, বাবাও নেই, কিন্তু আমার শ্বশুরমশাইকে আমার শাশুড়িকে মায়ের থেকেও বেশি।
কথা শুনলে তুমি জীবনে কিছু করতেও পারবে না, সামনের দিকে যেতেও পারবে না। ওই জন্যে মানুষের কথা যত পারবে তুমি কম শোনার চেষ্টা করবে। এই যে ফুলকপি, সোয়াবিনে আলু করে একটা সবজি করব। একটু বলি ফুলকপিটা কেটে নিই, আর ওই জন্যে আমি একটু ফুলকপিটা তাড়াহুড়ো করে না কেটে নিই। আর বাকি এমনি একটা সবজি বসিয়ে দিয়েছি, কুমড়োর ঝাল, করলা ভাজা, ডাল, এগুলো হচ্ছে, আর রুটি। হ্যাঁ, সকালে ওই জন্যে পুরো ভিডিওটা সব সময় হয়নি তোমাদের কাছে, তার জন্যে সরি, করতে পারিনি, সব সময় সব কিছু দেখানো হয়নি। তোমাদের সবার জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখো আমি কি কি করি। চলো, আমার সবজি, আমার ছোট সংসারের ছোট কাজ, তোমরা আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। যে জনখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ বিদেশ থেকে সবাই দেখো। আশা করব আমিও যার ভিডিও দেখতে যাব হয়তো পুরোটা দেখে পরেই যেমন আসতে পারি। আমি চেষ্টা করি মানুষের পুরো ভিডিওটা দেখে, হয়তো সব সময় দেখা হয়নি, কিন্তু চালিয়ে দিয়েও আমি চলে যাই। দেখছো আমার সবজি, নতুন আলু, একটু পেছনটা যদি অল্প ছুলে দাও, একদম পাতলা পাতলা দেখেছো এখন ছালগুলো আলুর একটু, বা তুমি অল্প হাতে করে বেশ একটু ধুয়ে দিলেও, অল্প বেশ একটু জোরে করে যদি ধুয়ে দাও, সেটাও তোমার চোপাটা ছেড়ে যাবে, তোমার না ঘষলেও হবে, না ঘষলেও তোমার চলে যাবে। হ্যাঁ, কেটে পরে আর ভিডিওটা পজ করে দিই মাঝে মধ্যে, কেন অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয় তোমাদেরও দেখার অসুবিধা। ছোটো ছোটো করলেও ভালো ভিডিওগুলো, অনেক বড় করলে তখন মানুষ, এখন মানুষের দেখো বেশি সময় নেই যে পুরো ভিডিও দেখব। আর পুরো ভিডিওটা এতক্ষণ তাও মানুষ এখন তাও দেখে, দেখার চেষ্টা করে। এই যে আমার সব ধুয়ে নিলাম এই ফুলকপিগুলো, আলুগুলো ভালো করে একটু বালি বালি থাকে, ভালো করে যদি তুমি না ধুয়ো তোমার বালি থেকে যাবে। এই যে আমার শ্বশুর আবার বেশি তেল মশলা একদম চলেনি, খায়নি, বলে বুক জ্বালা করে, বয়স হচ্ছে তো, তাহলে একদম হালকা পেঁয়াজ আদা ওইগুলো দেওয়া চলেনি, একদম কম করে। এই যে আমি আবার আটা ফাটাটা মেখে নিয়েছি, তোমাদের কাছে এটা করা হয়নি, ভিডিওটা স্কিপ করে দিয়েছি। আর রুটি করতে আমি শুরু করে দিয়েছি। তাহলে সকালে যখন শ্বশুরের জন্য রুটি করি, আমিও দুটো খেয়ে নিই। আমার শ্বশুরমশাই খান চারটা আর আমি দুটো খেয়ে নিই। আর এমনিতে অন্য সময় তো ভাত খাই। এবারে দুপুরবেলা পার্লার থেকে এসে পরে তো আমি আর শ্বশুরমশাই তো খান, ছেলে ছেলে তো স্কুলে। তারপরে বলো কে কেমন সব আছো তোমরা, একটু কমেন্টে জানিও সবাই কেমন, কোথা থেকে দেখছো বা কেমন সবাই আছো। আমার ছেলে দেখেছো রেডি হয়ে গেছে। সকালটায় প্রচুর তাড়াহুড়ো থাকে, রান্নার চাপ থাকে, আর যেহেতু চান পুজো থাকে, ঠাকুর আছে, পুজোটা হয়। তারপরে আজকে আবার মাথায় শ্যাম্পু করেছি, একটু একটু মাথায় জল নিলাম, একটু শ্যাম্পু নিয়ে নিলাম। সব দিন তো মাথায় জল নেওয়া হয়নি, আর এমনিতেই অল্প ঠান্ডা লেগে আছে, তাই বললাম জলটা নিলাম, আবার ঠান্ডাটা যদি লেগে যায়। তারপরে আর টাঙ্কির জল তো তাই একদম ঠান্ডা হয়, আর গায়ে নেই তো গরম জল ঢালি, মাথায় তো আর গরম জল দেওয়া চলবে না, ঠান্ডা জল। আর দুপুরবেলা দেখেছো আমার শ্বশুর আর আমার ছেলে খেতে বসে গেছে স্কুল থেকে এসে পরে, আর যেহেতু শনিবার এসে পরে খেতে বসে গেছে। আর দেখেছো আমাদের একাগার লাগাতে লোক এসছে, একাগারটা লাগাচ্ছে। আর এই রুমটায় দেখো কে আছে বলো তো, আমাদের ছুটু। ছুটুকে দেখেছো হয়তো তোমরা। আর আমি রাত্রেবেলা এসে পরে আবার পার্লার থেকে চা নিয়ে বসে গেছি, আর মটরশুঁটি আলুতে সবজি করব। তাই মটরশুঁটিগুলো বলে ছাড়িয়ে নিই, ছেলে পড়ছে, তা ছেলেও গেজের গেজের করে ছাড়াতে শুরু করে দিয়েছে। দেখো ওকে ধমকাচ্ছি না, ওর কাছে বসেছি মানে ও আমিও ছাড়াবো। তাহলে বলে ও পড়ছে, ওর কাছে বসে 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 দেখি না, ও বলছে আমি একটা একটি আমার কাছে নিচ্ছে, লুকিয়ে লুকিয়ে আর ছাড়াচ্ছে। হ্যাঁ, আর কোনো সময় পড়ছি, জোরে জোরে পড়লে কি আমি শুনতে পাই, তবে না, আগে ভালো করে ছাড়িয়ে নিই। আবার আমার ছেলের খুব মটরশুঁটি পছন্দ। ও মটরশুঁটি আলুতে সবজি আর রুটি যদি প্রতিদিন টিফিনে করে দাও, ও প্রতিদিনই নিয়ে যায়। তা রাত্রেবেলায় ভেবেছি আজ কালকে মটরশুঁটি ইয়েতে আলুতে কচুরি করব। তা মটরশুঁটি প্রচুর শ্বশুর এনেছে। তারপরে আর এই যে আমি এখন রুটি করছি রাত্রেবেলা, মটরশুঁটি আলু তরকারি রুটি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন হচ্ছে তোমরা বলো। তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি আবার সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা পেলে, তোমরা ভালোবাসা দাও, অবশ্য তোমরা ভালোবাসা দিচ্ছ, তাই সামনের দিকে এগিয়ে যেতে পারছি। রাত্রেবেলায় ভাত, দুপুরে ভাত বেঁচে গেছিলো, তাহলে আমি ভাত নিয়ে আর বসেছি, ভাতলা ফেলানো চলে যাবে কেন, আর রুটিগুলো সকালে খাওয়া যাবে। তাহলে আমি ভাত, আমার ছেলে রুটি, শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে। তাহলে আমার এই ছোটো মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই সবাইকে, টাটা।